ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই বোনেরা আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। কাইন্ডলি আমাকে একটু জানাবেন কেউ আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, আমার কথা শুনতে পারছেন কিনা। বরাবরের মতো আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা আলোচনা করার জন্য হাজির হয়েছি। সেই বিষয়টি হচ্ছে, আপনারা সবাই জানেন, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, বর্তমান শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের বিষয়ে নতুন একটি কমিটি গঠন করেছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলছে প্রাইমারি লেভেলের যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থা আরো উন্নয়ন ঘটানো দরকার। এবং আপনারা সবাই জানেন যে এডুকেশন কোয়ালিফিকেশনের বর্তমান যে অবস্থা, সেটিতে বাস্তবতার দিক থেকে যদি আপনি মন্তব্য করে বলেন যে আসলে সেই জায়গাটি কোথায়, তাহলে আপনাকে তৃণমূল পর্যায়ে এটির বিষয়ে আপনাকে জানতে হবে অথবা খোঁজ নিতে হবে। আপনারা সবাই জানেন যে একটার পর একটা বাংলাদেশে যেই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই সৃষ্টির একটি রেশ কিন্তু সাধারণ জনগণের মধ্যে আছে। এই রেশটা কিন্তু সাধারণ জনগণ ভোগ করে। তো একটার পর একটা যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটি আপনি জানেন যে প্রাথমিক শিক্ষার যে ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার উপরে বড় ধরনের একটি ভূমিকা রাখে এবং এই শিক্ষাটি কিভাবে দিনের পর দিন মানুষের কাছে আরো ডেভেলপ করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমান সরকার একটি কমিটি কমিটি গঠন করেছে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা আরো উন্নয়ন করা দরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার যে শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার আরো উন্নয়ন দরকার, কিন্তু শুধুমাত্র প্রাথমিক নয়, not only for primary education, এটার জন্য আরও হায়ার সেকেন্ডারি এডুকেশন এডুকেশনে যেতে হবে এবং অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত পৌঁছাতে হবে। কেননা প্রত্যেকটা বিষয়ে শিক্ষার ব্যবস্থাপনা আরও মান উন্নয়নের প্রয়োজন। এই একটার পর একটা লেভেল ওয়াইজ, শুধুমাত্র প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নয়, প্রাথমিক শিক্ষায় primary level, higher secondary level এবং অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আরও এডুকেশনের ডেভেলপমেন্ট প্রয়োজন। আপনারা সবাই জানেন যে একটার পর একটা যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেই জায়গা থেকে এক একটা ডিপার্টমেন্ট সংস্কার করা বা একটা ডিপার্টমেন্ট ঘুম ধরে আছে, তো ঘুম ধরার জায়গাগুলো খুঁজে বের করে সেইটার সপক্ষে কাজ করে সেই জায়গাটা সংশোধন করা চারটাখানি কথা নয়। সুতরাং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেই ডিসিশনটা নিয়েছে যে প্রাথমিক প্রাইমারি লেভেলের শিক্ষা ব্যবস্থাটার মান উন্নয়ন করার জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে, এটি শুধুমাত্র প্রাথমিক লেভেলের নয়, প্রত্যেকটা লেভেলে করা জরুরি। এবং এই কমিটিতে যারা কাজ করবেন তাদের প্রত্যেকে যারা শিক্ষাবিদ আছেন তাদের শুধু প্রাইমারি নয়, প্রাইমারি, হায়ার এডুকেশন লেভেল এবং প্রত্যেক অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তাদের এডুকেশন সিস্টেমটাকে আরও ডেভেলপ করা প্রয়োজন। কেননা এই এডুকেশনের যেই অবস্থা, এখানে দেখা যাচ্ছে শিক্ষার হার দেখানো হয়েছে, শিক্ষার হারের গাদাগাদিতে, ঠেলাঠেলিতে, ধাক্কাধাক্কিতে যে এমন পরিস্থিতি যে এটি ধাক্কাধাক্কিতে মান নিচে নেমে হার উপরে উঠে গেছে। বর্তমান সময়ে বিভিন্ন যারা সাধারণ জনগণ, তারা কিন্তু অভিভাবক সহ তারা ফেসবুক স্ট্যাটাস সহ ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় তারা বলছে শিক্ষার হার কিন্তু তুঙ্গে। বর্তমানে খুললেই দেখা যাবে শিক্ষার হার তুঙ্গে, কিন্তু শিক্ষার মান কোথায়? শিক্ষার মানে পা রেখে সবাই শিক্ষার হারে উঠে গেছে, এমন একটি অবস্থা, এমন একটি সিচুয়েশন কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং অভিভাবকের অনেক গুণী জ্ঞানী ব্যক্তিবর্গ অভিভাবকরা বলছেন যে আমরা শিক্ষার হার চাই না, আমরা শিক্ষার মান চাই। তাদের এই কথা, তাদের এই অভিব্যক্তি, তাদের এই আক্ষেপের জায়গাগুলো পূরণ করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি তদন্ত কমিটি গঠন করে মান উন্নয়নের জন্য নতুন কমিটি তৈরি করেছে, যে শুধুমাত্র প্রাইমারি লেভেল থেকে স্টার্ট হোক, প্রাইমারি লেভেলের যেই এডুকেশন যে সিস্টেমটা, এটিকে আরও ডেভেলপ করে আরও উন্নত উন্নতির দিকে নিয়ে যেতে হবে। আপনাদের বিষয়টি, আপনাদের যেই মতামত, এটি কিন্তু আপনারা আমাকে পেশ করবেন। যেহেতু মতামত করার সুযোগ আছে, সেই জায়গা আছে, সেই ব্যবস্থা আছে, মতামত দেওয়ার সে স্বাধীনতা আছে। আপনি আপনার জায়গা থেকে কোনটা সঠিক বা কিভাবে করলে শিক্ষা ব্যবস্থা আরো ভালো হতে হবে, ভালো হতে পারে, এমন কিন্তু মন্তব্য আপনি জায়গা থেকে আপনি করতে পারবেন। সুতরাং এই বিষয়টি কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে এডুকেশন সিস্টেমটা শুধুমাত্র এডুকেশনের যে লেভেল, যেই সংখ্যা, হ্যাঁ, যেই কি বলে এটাকে বৃদ্ধি করা হয়েছে, সেই কাউন্টেবলের প্রয়োজন নয়, দরকার হচ্ছে মেধা বিকাশের, সঠিক মেধা যাচাইয়ের দরকার। এখানে আপনি শিক্ষার হার একশোতে একশো বানিয়ে দিলেন শিক্ষার হার, কিন্তু যে কোনো একটি কারিগরি বোর্ড বা কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা অথবা যে কোনো বাস্তবিক যে চাকরি বা বাস্তবিক যে বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা লেভেলের যে এক্সামগুলো হয়, আপনি ভাইবা বোর্ডে গেলে দেখতে পারবেন যে মানুষের মেধার কি অবনতি হয়ে আছে। এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমার মতো যারা নাদান আছে, আমার মতো, তারা বড় বড় এডুকেশন কোয়ালিফিকেশন তারা সার্টিফিকেট অর্জন করেও তারা ঊর্ধ্বতন কর্মকর্তা লেভেলে ভাইবা বোর্ডে যে ক্যান্সেল হয়ে ফিরে আসতে হয়। এটা আসলে আমার জন্য বড় ধরনের একটি লজ্জা যে আমার মতো নাদান ব্যক্তিরাও সেখানে যে ফিরে আসে। কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা, আমার শিক্ষা ব্যবস্থা, আমার যে এই অর্জনটা, এই অর্জনটা আসলে অর্জন নয়। আমি আমাকে সেই লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ততটুকু জ্ঞান অর্জন করতে পারিনি যতটুকু প্রয়োজন।
সুতরাং এটি আমার ব্যর্থতা, আমাকে ফোর্স করা হয়েছে বা আমাকে আমাকে ফোর্স করা হয়নি যে আমাকে এটা অর্জন করতে হবে। আমি হারের গতিতে, আমি পাশের হারের গতিতে, আমি আরো কি বলে এটাকে, হার বাড়ানোর গতিতে সেই স্রোতে ভেসে আমি একজন ভাসমান কচুরিপানা। বিষয়টা এমন হয়ে গেছে যে এই এইটার সঠিক তথ্য নিতে গেলে বা বর্তমান যে লেভেল এটি জানতে গেলে যারা ভাইবা বোর্ডে এক্সাম দিতে যায়, যারা রিটেন পরীক্ষা এক্সাম দিয়ে বের হয়, তাদের কাছে কোশ্চেন করলে আপনি জানতে পারবেন যে একজন পরীক্ষার্থী সে তার মেধার থেকে কতটুকু অ্যান্সার করতে পেরেছে এবং সে ওই পজিশনের জন্য কতটুকু নলেজ ক্যারি করে। আপনি ওই সময় দেখতে পারবেন যে হারের গতিতে ভেসে আসা কচুরিপানা আমার মতো যারা আছে তারা ওই হারের গতিতে ভেসে আজকে এডুকেশন কোয়ালিফিকেশন অর্জন করেও ঊর্ধ্বতন কর্মকর্তা লেভেলে কিন্তু আমি বসতে পারিনি। তাহলে আমি ওই হারের গতির স্রোতের একজন কচুরিপানা। বিষয়টা আসলে কিন্তু এরকম। কেননা শুধুমাত্র প্রাইমারি লেভেলে শুধুমাত্র প্রাইমারি লেভেলের মান উন্নয়নের জন্য কমিটি গঠন হবে এটি নয়, শুধু প্রাইমারি প্রাইমারি হবে, হায়ার সেকেন্ডারি হবে এবং অনার্স মাস্টার্স লেভেলের প্রত্যেকটা জায়গায় এটি করা প্রয়োজন। এটি করা জনসাধারণের জন্য, শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য, তাদের নলেজ ডেভেলপমেন্টের জন্য এডুকেশন সিস্টেমের পরিবর্তন দরকার। হার নয়, মেধায় বের হয়ে আসুক। পাশের হারে নয়, মেধায় শিক্ষা অর্জন করে বেরিয়ে আসুক। পাশ অল্প করুক, হারের প্রয়োজন নেই, কিন্তু যে কজন বের হবে সেই কজন মেধার তালিকায় বের হয়ে আসুক, এটা দরকার। হারের প্রয়োজন নেই। হার দেখাতে যে হার হারের গতিতে ভেসে এসে আজকে সবাই কচুরিপানা। আমি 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 অধম ব্যক্তি এরকম কচুরিপানা হয়ে গেছি, বিষয়টা হচ্ছে এরকম। সুতরাং শুধুমাত্র প্রাইমারি লেভেলের এই শিক্ষার মান উন্নয়নের জন্য যে কাজ করতে হবে বিষয়টি এমন নয়। প্রাইমারি লেভেলের পরেও কিন্তু হায়ার সেকেন্ডারি লেভেলে যে কাজ করতে হবে, অনার্স মাস্টার্স ডিপার্টমেন্ট ওয়াইজ কাজ করতে হবে। যারা স্টুডেন্ট আছে তাদের স্টুডেন্টদের আরো বেশি করে মেধা অর্জনের জন্য তাদেরকে আরো আগ্রহী হতে হবে, আরো প্রচেষ্টা থাকতে হবে। টিচার যারা আছে তাদের আরো স্টুডেন্টদেরকে তাদের পুরো সম্পূর্ণ প্রচেষ্টা তাদের পিছনে ব্যয় করতে হবে, তাদেরকে যেন মেধায় শিক্ষিত করা হয়, হারে নয়। হারের অর্জনের প্রয়োজন নাই, শিক্ষা অর্জনের শিক্ষা প্রয়োজন, শিক্ষা জ্ঞান অর্জনের প্রয়োজন।
সুতরাং শুধুমাত্র প্রাইমারি লেভেলের জন্য কমিটি তৈরি নয়, কমিটি তৈরি করতে হবে secondary, higher secondary, secondary, higher secondary, honours, masters, প্রত্যেকটা জায়গার তদন্ত কমিটি, তাদের প্রত্যেকটা স্টুডেন্টদের কীভাবে পাঠদান করা হচ্ছে এবং তারা কীভাবে নলেজটি অ্যাচিভ করছে, এটির জন্য তদন্ত কমিটির প্রয়োজন। আপনি যদি একটি বিষয়ে যান, একদম তৃণমূল পর্যায়ে যদি গ্রাম অঞ্চলে প্রাইমারিগুলোতে যান, বিশেষ করে গভর্নমেন্ট প্রাইমারিতে যদি যান, আপনি ক্লাস টাইমে যেয়ে দেখবেন যে বাচ্চারা কীভাবে বিশৃঙ্খলাভাবে চলাফেরা করছে, তাদের পাঠদানের প্রতি মনোযোগ কেমন, এটা আপনি নিজের চোখে দেখবেন। তো বিষয়টা হলো এরকম যে প্রত্যেকটা প্রত্যেকটা লেভেল তৃণমূল পর্যায়ে না গেলে আপনি বুঝতে পারবেন না যে এডুকেশন কোয়ালিফিকেশন মানুষ অর্জন করছে শুধুমাত্র কচুরিপানায় মতো স্রোতে ভেসে আসার মতো হার বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এটা আসলে বলা বাহুল্য যে এই পর্যায় পর্যন্ত পৌঁছাতে মানুষের এই পর্যায় পর্যন্ত জানতে হলে তৃণমূল পর্যায়ে যে খোঁজ নিতে হবে। তদন্ত কমিটি শুধু শিক্ষার মান উন্নয়ন কেমন হচ্ছে, এডুকেশন সিস্টেমটা ডেভেলপ করার জন্য নয়, তাদের কিভাবে পাঠদান করা হচ্ছে এবং বাচ্চারা কিভাবে এই শিক্ষাটা অর্জন করছে সেইটার দিকেও ফোকাস দিতে হবে। কেননা একজন যারা একদম তৃণমূল পর্যায়ে গ্রামে যারা বসবাস করে, গ্রামে যারা বসবাস করে তাদের গার্ডিয়ানরা কিন্তু খুব একটি এডুকেটেড নয়। তারা কিন্তু বাচ্চাদেরকে সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসে। অনেক স্কুল আছে ভর্তির দিনও যায় না, অন্য কাউকে দিয়ে ভর্তি করে দেয়, এমন অনেক ঘটনা আছে। সুতরাং সেই জায়গাটা যদি সেই জায়গাটা যদি তৃণমূল পর্যায়ে সেই জায়গায় যে খোঁজ নেওয়া যায়, সেখানে গেলে বোঝা যাবে যে আসলে গার্ডিয়ান তাদের বাচ্চাদেরকে ভর্তি করে রেখে বাসায় চলে যেয়ে তারা একদম নিশ্চিন্তে থাকে, কিন্তু তার সন্তান সেখানে লেখাপড়া করছে, আসলে আদৌ ঠিক লেখাপড়া করছে কিনা সেই বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপই থাকে না। এই জন্য একদম তৃণমূল পর্যায়ে যে একদম গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলগুলোতে যে খোঁজ নিতে হবে যে আসলে সেখানে পাঠদান কোন সিস্টেমে হয় বা শিক্ষার্থীরা ঠিকমতো পৌঁছায় কিনা, তাদেরকে সময় মতো শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, টিচাররা তারা টাইম মতো উপস্থিত হচ্ছে কিনা, ক্লাস নিচ্ছে কিনা, বাচ্চারা স্কুলে অনুপস্থিত কিনা, যদি অনুপস্থিত হয় কেন অনুপস্থিত, এইসব বিষয়ে তদন্ত করার জন্য তদন্ত কমিটি প্রয়োজন। এবং এই সিস্টেম এডুকেটর শুধু এডুকেশন সিস্টেম নয়, তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ এরকম কমিটি প্রয়োজন যারা এই বিষয়টি দেখভাল করবে।
এটি সঠিক মতো পর্যবেক্ষণ করতে হলে তৃণমূল পর্যায়ে ওই গ্রামে যেতে হবে। গ্রামে গেলে দেখা যাবে যে অনেক গভর্নমেন্টের যেই স্কুলগুলো আছে সেই সব জায়গায় অনেক এমন অনেক স্কুল আছে যেসব জায়গায় শুধুমাত্র স্টুডেন্টরা মানে কি বলবো, তারা তাদের মতো করে এসে হাজিরা দিয়ে চলে যাওয়ার মতো, তাদের টাইম মতো ক্লাস হচ্ছে কিনা এটির বিষয়ে খোঁজ খবর নিতে হবে, টিচাররা ঠিক টাইম মতো আসছে কিনা, ক্লাস নিচ্ছে কিনা এটির বিষয়ে খোঁজ নিতে হবে। সুতরাং একজন গার্জিয়ান তার বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে চলে যাচ্ছে, তারা এর পরবর্তী তার খোঁজ নিচ্ছে না, বা টিচাররা যে পাঠদান করছে তারা সেখানে ঠিক টাইম মতো পৌঁছাচ্ছে কিনা বা তাদেরকে সেই টাইম মতো তাদের ক্লাস নেওয়া হচ্ছে কিনা, এই বিষয়ে তদন্ত কমিটির দরকার। শুধুমাত্র একজন অডিট অফিসার যে যেদিন যাবে, যেদিন ঢাক ঢোল পিটিয়ে ফোন করে আগে সেখানে যাবে, তার জন্য চা নাস্তার ব্যবস্থা করা হবে, এরকম একটি আয়োজন করে যে তাদেরকে জানিয়ে সেখানে পৌঁছানো, এটা আসলে কোনো অডিট হতে পারে না। এটা অডিট টিমের কাজ নয়। অডিট যাবে গোপনে, যে একটি রাস্তার পোকাও টের পাবে না যে একজন অডিট আসছে। অডিট হবে এরকম যে পুরো মহল্লায় কোনো স্কুল জানবে না একজন অডিট এসছে, কিন্তু এমন হয় যে অডিট অডিট আসছে, আগের থেকে তার জন্য ফুলের সম্বর্ধনা জানিয়ে তার জন্য চা নাস্তা বিরিয়ানি পোলাও মোরগ পোলাও করে রেডি করে রাখা হচ্ছে। এরকম করলে অডিটের কাজ স্বয়ংসম্পূর্ণ হবে না। অডিটের কাজ করতে গেলে তাকে গোয়েন্দা বিভাগের মতো আসতে হবে, তাকে গোয়েন্দাগিরির মতো কাজ করতে হবে। এই বিষয়টি জানতে হবে। শুধুমাত্র প্রাইমারি লেভেলের প্রাইমারি লেভেলের মান উন্নয়নের জন্য তদন্ত কমিটি গঠন, অন্য অন্য তদন্ত তো প্রয়োজন, হ্যাঁ অবশ্যই এটি ভালো সিদ্ধান্ত, প্রাইমারি লেভেলের তদন্ত কমিটি দরকার। এটার সাথে সাথে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারিও দরকার, এর সাথে অনার্স মাস্টার্স দরকার। বাচ্চারা ক্লাস টাইমে ক্লাস করছে নাকি ঘুরে বেড়াচ্ছে, এটার তদন্ত কমিটি দরকার। তো প্রত্যেকটা জায়গায় এই স্বচ্ছতা প্রয়োজন। স্বচ্ছতা না থাকলে একটি এডুকেশন সিস্টেম এবং স্বচ্ছতা না থাকলে একটি ডিপার্টমেন্ট কখনোই তাদের যে মূল লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এর জন্য এর জন্য প্রয়োজন গভর্নমেন্টের আরও নজরদারি বাড়ানো, এর জন্য প্রয়োজন তাদের সুনির্দিষ্ট যেই ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনা ব্যবস্থাপনাগুলো নিয়ে কাজ করা। এখানে শুধুমাত্র ওই শিক্ষার মান উন্নয়নের জন্য কমিটি গঠন করলাম, কমিটিরা তাদের মতো করে একটি মন্তব্য পেশ করলো, সেটি গভর্নমেন্ট চেক করে দেখলো যে তাদের সব কিছুই রাইট আছে, ব্যাস ও থেমে গেল, এরকমটা করলে হবে না। তৃণমূল পর্যায়ে তাদের তদন্ত কমিটি গঠন করতে হবে যেন Primary level, secondary level, higher secondary level, honours masters পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ যেন তদন্ত হয়, এটি করতে হবে। এবং যদি তদন্ত কমিটিরা যদি সঠিকভাবে তদন্ত নিয়ে তারা যদি একটি সঠিক রিপোর্ট পেশ করে, তাহলে এটা থেকে সাধারণ জনগণ সহ গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা লেভেলে যারা দায়িত্ব দিয়েছেন বা দায়িত্বরত অবস্থা আছেন, তারা সঠিক ইনফরমেশনটি পাবে। তো শুধুমাত্র প্রাইমারি লেভেল নয়, সাধারণ জনগণ, primary, higher secondary, secondary, honours, masters, Trinamool পর্যায় পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এই বিষয়ে তদন্ত কমিটি দরকার। আরও ভালোভাবে শিক্ষার মান উন্নয়ন যেন হয়, সেজন্য প্রত্যেকটা মানুষের সম্মুখ জ্ঞান থাকতে হবে, সেখানে যেতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, এটি প্রয়োজন। তো মোটামুটি আস্তে ধীরে যেভাবে দিনের পর দিন এক একটা বিষয় নিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনি যেভাবে সামনের দিকে আগাচ্ছেন, এক একটা ডিপার্টমেন্টকে আরো ভালোভাবে মান উন্নয়ন করার জন্য তিনি যেভাবে এক একটা ডিপার্টমেন্টকে মজবুত করে ধরছেন, সেটার সপক্ষে কাজ করছেন, তার জন্য জনবল সেখানে কাজে লাগাচ্ছেন, এটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং অদূর ভবিষ্যতে এই আজকের পরিশ্রমটি অদূর ভবিষ্যতে বড় ধরনের দেশ এবং দেশের মানুষের কল্যাণ হয়ে দাঁড়াবে। সাধারণ মানুষ হয়তো অনেক বিষয়ে পসিবল, আসলে কিন্তু না। যদি এরম এমনটা হতে থাকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, প্রত্যেকটা সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, প্রত্যেকটা লেভেল ওয়াইজ যদি গভর্নমেন্ট থেকে তদন্ত কমিটি করা হয় এবং শিক্ষার মান উন্নয়নে মান উন্নয়নের জন্য কাজ করা হয়, তাহলে অদূর ভবিষ্যতে প্রাইমারি, শুধু প্রাইমারি লেভেল নয়, primary, secondary, higher secondary, honours, masters পর্যন্ত প্রত্যেকে এটার পক্ষে কাজ করবে। এবং দেখা যায় যে বর্তমানে যে ভঙ্গুর অবস্থা, শিক্ষার হারের প্রয়োজন নেই, শিক্ষার মানের প্রয়োজন। তো মানটা দিতে হবে গার্ডিয়ানদেরকে, সেই মানের সপক্ষে সজাগ হবে, যেন তারা ওই হারের পক্ষে না যায়। যে হার বাড়ানোর মানে আপনি যখন মান দেখবেন, মান যখন ডেভেলপ করবেন, মানের সাথে সাথে হার অটোমেটিকলি চলে আসবে। যখন আপনি হারের খোঁজ করবেন তখন হার উঠে যাবে, কিন্তু মান নিচে পড়ে যাবে। সঠিক যেটা প্রয়োজন, সঠিক যেটা দরকার, যেটা প্রত্যেকটা গার্ডিয়ান চায় তার বাচ্চারা যেন আরো ভালো কিছু শিখতে পারে, জানতে পারে, তাদের যেন কোনো বিষয়ে ল্যাক না থাকে। শুধু সাবজেক্ট ওয়াইজ তারা যেমন পড়াশোনা করে যে কোনো একটি বিষয়ে তারা অনেক ভালো কিছু করবে, তারা যেন তাদের মেধার বিকাশ ঘটাতে পারে, তারা যেন আরো ভালো কাজ করতে পারে, ভালো কিছু করতে পারে, সেই লক্ষ্যে যখন একজন শিক্ষার্থী সামনের দিকে এগিয়ে যাবে, তখন সেটা হবে অর্জন। সুতরাং হার তো বাড়ানো সম্ভব, হার বাড়ানোটা প্রত্যেকের, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা এটা সপক্ষে টিচাররা কাজ করে, হার বাড়ানোর ই সবার আছে, হার বাড়ানোর যোগ্যতা সবার আছে, যে চাইলেই যে কোনো মুহূর্তে হার তৈরি করে দেওয়া যায়, হার বাড়ানো যায়। কিন্তু মেধা তৈরি করা, মেধা বাড়ানো অনেক কঠিন কাজ, অনেক কষ্টের কাজ। তো এই তদন্ত কমিটি বা এই মান উন্নয়নের জন্য যেই কমিটি, এই কমিটি মান উন্নয়নের সাথে সাথে যেন এই বিষয়টি তদন্ত কমিটির মতো করে যেন মান উন্নয়নের বিষয়টি দেখা হয়। আজকে যে মান উন্নয়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে পদক্ষেপ নিয়ে একটার পর একটা কার্যাবলী সম্পাদন করছে, সেই সপক্ষে সেইভাবে লড়ে যদি প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ করে, তাহলে অদূর ভবিষ্যতে আরও একটি ভালো ফলাফল দেখবে দেশ এবং দেশের মানুষ। এবং একটি দেশ চলবে দেশের জনগণের প্রত্যেকটা মানুষের সন্তুষ্টি, কোনো আক্ষেপের জায়গা থাকবে না। তাদের সন্তুষ্টির জায়গাটা পূরণ করতে হবে, তাহলে সাধারণ জনগণ বর্তমান সরকারের উপরে আস্থা রাখতে পারবে। আর যদি এর বিপক্ষে অথবা এই মান বাদ দিয়ে যদি হারের দিকে দৃষ্টি রাখা হয়, মান বাদ দিয়ে যদি হার বৃদ্ধির বিষয়টার দিকে লক্ষ্য রাখা হয়, তাহলে কিন্তু এডুকেশন সিস্টেমটা যতই ঘুরপাক করে গুলিয়ে খা মানে খাওয়ানো হোক না কেন, মেধার বিকাশ ঘটবে না। ওই হার উঠে যাবে কিন্তু মান কমে যাবে। সুতরাং যারা এডুকেশন সিস্টেমের এডুকেশন এর সাথে যা যারা জড়িত বা যারা কাজ করছে, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাই, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা একটি মেধা বিকাশ ঘটানো, মেধা মেধার বিকাশ ঘটাতে যে তারা যে পরিমাণ স্টুডেন্টদের পিছনে পরিশ্রম করে, কষ্ট করে, সাধারণ গার্ডিয়ানরা কিন্তু বাসায় বসে বুঝতে পারে না যে একটা স্টুডেন্টের পিছনে একজন টিচার কত পরিশ্রম করে, তাদের সাথে সারা সার্বক্ষণিক সময় চিল্লা পাল্লা বোঝানো, এটা সেটা নানান বিষয় নিয়ে কথা বলতে হয়, যেটি সে ফ্যামিলি মেম্বারদের সাথেও করে না। সুতরাং এই বিষয়টি গার্ডিয়ানদের লক্ষ্য রাখতে হবে এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনাদের যে মতামত, আপনাদের জায়গা থেকে মতামত আশা করেছি, আপনারা যে যেই মতামতটা সপক্ষে বিপক্ষে এবং যেটা যৌক্তিক বিষয় সেটি আপনারা যেভাবে আলোচনা করছেন বা করেছেন সেই বিষয়টা যেন সঠিক হয়, সেজন্য সবার সপক্ষে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা করার মাধ্যম দিয়ে একটি সুপ্রতিষ্ঠিত শিক্ষা ব্যবস্থা যেন উন্নয়ন ঘটে সেই আশা করব। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। পরবর্তীতে দেখা হবে অন্য যে কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।